সম্মানিত দূরে কাছের ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইরা আমার, আমরা কৃষক, আমরা ফসল ফলাই। ফসল ফলাতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের পোকামাকড়, অসুখ বালাই গাছের একটার পর একটা আমাদের সবসময় নিত্যদিনের সঙ্গী লেগেই থাকে, যেগুলো আমাদের পক্ষে দমন করা খুব সহজ হয়ে যায় এবং অনেক সময় অনেকটা কঠিন হয়ে যায়। তো এখনকার যে বর্তমান আবহাওয়াটা যাচ্ছে, এই আবহাওয়াতে গাছের অতিরিক্ত পরিমাণে পোকামাকড় যা সহজে দমন করা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখানে একটি শশা গাছ দেখেন, এখানে শশা গাছের পাতা দেখেন কি পরিমাণে সাদামাছির উপদ্রব। গাছে এত পরিমাণে কীটনাশক ব্যবহার করা হচ্ছে, দেখেন যে নীল হয়ে আছে গাছে, অনেক পর্যন্ত কীটনাশক ব্যবহার করা হয়, যেটা সহজে কাজ একবারে হচ্ছেই না। বর্তমানে পোকামাকড়ের রেজিস্ট্যান্ট পাওয়ার যে এত পরিমাণে বেড়ে গেছে যে পোকামাকড় রাসায়নিক কীটনাশক ব্যবহার করে করে আর এগুলার মরতে চাচ্ছে না, জমি থেকে পোকামাকড় দূর হচ্ছে না, যেগুলো ফসল ফলানো বর্তমানে আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তাছাড়া এটা দেখেন যে ভুট্টার গাছগুলোতে এত স্প্রে করার পরেও লেদা পোকা দমন হচ্ছে না। তো সম্মানিত ভাইয়েরা, এই পোকামাকড় রাসায়নিক কীটনাশকের পাশাপাশি আমরা কিছু কিছু অর্গানিক কিছু কীটনাশক আছে, এগুলো আমরা ব্যবহার করব, যেগুলো আমরা এর আগে কিন্তু ভুট্টা চাষ করার সময় যেটা আমরা এই এগুলো ব্যবহার করেছি এই লেদা পোকার জন্য। তাছাড়া আমি আরেকজনকে দেখছি যে এটা ব্যবহার করলে নাকি বিভিন্ন ধরনের পোকামাকড়, যেমন এই যে এটা হলো গুল, আপনারা অনেকে এটা চিনেন। এই গুল কে চিনে না, এটা হলো তামাক থেকে উৎপাদিত একটি জিনিস, যেটা তামাকের ডালপালাকে পচন করে এটা পাথরের মতন করে একটু হাট করে এটাকে হলো গুল তৈরি করা হয়। এটা এত পরিমাণে পাওয়ারফুল যেটা কিন্তু মানবদেহের জন্য কিন্তু মারাত্মক ক্ষতি করে। এটা মানুষ কিন্তু নেশা হিসাবে কিন্তু হরদম ব্যবহার করে আসছে। তো এই গুল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু দমন করা যায়। তো আমরা এর আগে কিন্তু গুল ব্যবহার করছি, হয়তো তখন কৃষিতে এরকমভাবে ছিলাম না, এখন বর্তমানে যে কৃষিতে মোটামুটি হলো কৃষিকে প্রফেশনাল হিসেবে নিয়ে নিছি। তো রাসায়নিক কীটনাশক আমরা তো সচরাচর অনেকগুলো ব্যবহার করলাম, ব্যবহার করে দেখছি যে মোটামুটি এখন কিন্তু রেজাল্ট খুবই খারাপ যাচ্ছে, পোকামাকড় কিন্তু দমন করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। এজন্য আপনারা ইচ্ছা করলে এই অর্গানিক পদ্ধতিতে বিভিন্নভাবে পোকামাকড় দমন করতে পারেন। তো এই যে গুলটা কিন্তু পানির সাথে মিশ্রিত করে নিয়েছি, নিয়ে এই গুলগুলোকে আপনার হলো এখন ডামে ঢেলে দেবো। এখানে মোটামুটি হলো চার পিস গুল রয়েছে একটি ডামের জন্য। তো আমি আজকে সাধারণত এই গুলগুলো মিশ্রিত করে আজকে শশা গাছে স্প্রে করব সাদা মাছির জন্য।
কারণ এই গুলের থেকে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় দমন করা যায়, যেমন হলো লেদা পোকা বলেন, সাদা মাছি, তারপর আপনার হলো লাল বিটল পোকা রয়েছে, তারপর আপনার জাপ পোকা, এগুলো পোকা কিন্তু আপনার হলো গুল দিয়ে দমন করা যায়। তো আজকে আপনাদেরকে পরীক্ষামূলকভাবে দেখাবো যে সাদা মাছি এই গুল দেওয়ার পরে কি সাদা মাছি কেমনভাবে দমন হয় কি না হয়, এটা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা প্র্যাকটিক্যালি বিষয়টা দেখেন। তাছাড়া গুলের সঙ্গে আরেকটা জিনিস মিশ্রিত করতে হবে, সেটা হলো শ্যাম্পু, যেটা প্রথমে এটা দেওয়া হয় নাই, কারণ শ্যাম্পুটা প্রথমে দিয়ে দিলে এটা কিন্তু আপনার হলো দামের মধ্যে ভাঁজ করবে না। তো সম্মানিত ভাইয়েরা, এগুলো মিশ্রিত করে আমি যে জমিতে চলে আসছি স্প্রে করার জন্য, কারণ এই জমিটা শশার গাছের বয়স আমার অনেক দিন হয়ে গেছে, গাছের পাতা মোটামুটি প্রায় তিন মাস প্লাস হয়ে গেছে এই গাছগুলোতে। তো অনেক স্প্রে করছি, তারপরে কিন্তু সাদা মাছিগুলো দূর হচ্ছে না, দূর হয়ে যাচ্ছে আবার ভিড়ে যাচ্ছে। তো আজকে দেখি অর্গানিক পদ্ধতিতে এই গুল সঙ্গে শ্যাম্পু স্প্রে করে দেখি যে গাছের কেমন পরিমাণে পোকামাকড় দূর হয়, এই জন্য আপনাদের দেখাতে আসছি। তবে আশা করা যাচ্ছে এটার রেজাল্ট আমি আগেও দেখছি অনেক ভালো হয়েছে, আশা করা যাচ্ছে আজকেও এর রেজাল্টটা ভালো পাওয়া যাবে। কেননা বর্তমানে কৃষিতে টাকা পয়সা যত কমে সেভিং করে এটা হলো কৃষিতে টিকে থাকা যায়। তো সম্মানিত ভাইরা, স্প্রে করা আমার শেষ হয়ে গেছে। তো আমি জমিতে দেখতে আসছি পোকামাকড় এখন কিন্তু কম দেখা যাচ্ছে। তারপর কিছু কিছু পোকা দেখা যাচ্ছে যে এটা মরে ওর সাথে লেগে আছে। দেখেন পোকা কিন্তু একবারে এখন কম আছে। তো পোকামাকড় <clears throat> যদি একটু অর্গানিকভাবে যদি পোকামাকড় যদি সহজে দমন করা যায়, আমরা রাসায়নিক কীটনাশক সঙ্গে ব্যবহার করবো, শুধু আপনার যে জৈব বালাইনাশক এবং অর্গানিক দিয়ে যে আমরা পোকামাকড় দমন করতে পারবো তা কিন্তু নয়। কেননা রাসায়নিকের পাশাপাশি কিন্তু মাঝে মধ্যে এটা ব্যবহার করতে হবে, কারণ রাসায়নিক ব্যবহার করতে করতে পোকামাকড়ের রেজিস্ট্যান্ট পাওয়ার এত পরিমাণে বেড়ে যায় যে পরবর্তীতে রাসায়নিক কাজ করে না। বা মাঝে মধ্যে এই রাসায়নিকের পাশাপাশি আমরা যদি এভাবে অর্গানিক যদি কীটনাশক হিসেবে এগুলো যদি ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু আমাদের ওষুধ সাশ্রয়ী হবে এবং পোকা পোকামাকড়ও সহজে দমন হবে। কেননা বর্তমান প্রেক্ষাপটে কৃষিতে কিন্তু একটা কৃষকের টিকে থাকা কিন্তু খুবই কঠিন হয়ে গেছে। যে আমরা যে ফসলগুলো উৎপাদন করছি এগুলো বাজারের দাম খুবই কম, কিন্তু উৎপাদন খরচটা বর্তমানে অনেক বেশি। প্রত্যেকটা কীটনাশকের দাম এত পরিমাণে বাড়তি যে ফসল ফলাতে গিয়ে একটি কৃষককে হিমশিম খেয়ে দেওয়াতে যেতে হচ্ছে। তো সম্মানিত ভাইরা, তো আপনারা যারা কৃষিতে আছেন অবশ্যই রাসায়নিকের পাশাপাশি আপনারা হলো এরকম অর্গানিকভাবে কোনো কীটনাশক ব্যবহার করবেন। তাছাড়া সামনে আপনাদেরকে আরও বিভিন্ন অর্গানিক কীটনাশক তৈরির নিয়মগুলি দেখিয়ে দেবো। অবশ্যই আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও এবং কীটনাশক সম্পর্কে জানাতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।